বন্ধুরা, আরজিকর কাণ্ডের তদন্তে সিবিআইয়ের পিছন পিছন ইডিও কিন্তু ঢুকে পড়েছে, কেননা এখানে বৃহত্তর দুর্নীতির খোঁজ পাওয়া যাচ্ছে। মানি ট্রেলটা এখানে একটা বড় ফ্যাক্টর হতে চলেছে। আর সেই ইডি তদন্তে নেমেই কার্যত কিন্তু ঝড় তুলে দিয়েছে। আপনারা জানেন যে ইডি একাধিক জায়গায় সার্চ অপারেশন চালিয়েছে। সন্দীপ ঘোষের পিএ বলে যে নিজেকে পরিচয় দিত, আসলে চিত্তরঞ্জন মেডিকেলের যে ডেটা এন্ট্রি অপারেটর কিন্তু পড়ে থাকতো আরজিকর কলেজে, সেই প্রসূনকে আটক করা হয়েছে, তাকে দফায় দফায় জেরা করা হচ্ছে এবং সন্দীপ ঘনিষ্ঠ একাধিক একাধিক লোকের বাড়িতে কিন্তু সার্চ অপারেশন চালানো হচ্ছে। সেখান থেকে প্রচুর নথি সেগুলো বাজেয়াপ্ত করা হচ্ছে, কোথাও কিলো কিলো সোনা পাওয়া গেছে এবং সেই সবের মাঝখানে একদম প্রাইমারি স্টেজে রয়েছে কিন্তু আরজিকর কাণ্ডে ইডির তদন্ত এবং সেই তদন্তে মারাত্মক তথ্য কিন্তু উঠে আসছে। দুয়ে দুয়ে চার করে ফেলছেন ইডি অফিসিয়ালরা এবং সেই দুয়ে দুয়ে চার ইঙ্গিত দিচ্ছে এই রাজ্যে সমস্ত দুর্নীতির সঙ্গেই প্রায় যার যোগ পাওয়া যায় সে এই দুর্নীতিতেও যুক্ত। সেই অতি প্রভাবশালী ভাইপো যোগ আরজিকর কাণ্ডেও কার্যত স্পষ্ট। ইডির প্রাইমারি ইনভেস্টিগেশনে অন্তত এমনটাই মনে করা হচ্ছে। যারা ইডি কভার করেন, যে বন্ধু সাংবাদিকরা, তাদের মাধ্যমে চুঁয়ে চুঁয়ে যেটুকুনি খবর আসছে তাতে 1 2 3 4 5 করে প্রাইমারি এমন 5টা ভ্যালিড পয়েন্ট পাওয়া গেছে যেখান থেকে স্পষ্ট হচ্ছে যে আরজিকর কাণ্ড আসলে স্বাস্থ্য ভবনে হয়ে চলা বৃহত্তর দুর্নীতির একটা পার্ট এবং এই আরজিকর কাণ্ড দিয়ে ঢুকে স্বাস্থ্য ভবনে সেই বৃহত্তর দুর্নীতি এক্সপোজ করা সম্ভব, সেখানে খুঁজে পাওয়া সম্ভব এবং সেখানে সর্বোচ্চ স্তরের কিছু মাথা রয়েছে এবং সেই মাথার মধ্যে অন্যতম হতে চলেছেন ভাইপো। কেননা যে ওয়েতে এখানে অপরাধগুলো হয়েছে, যে ওয়েতে মানি ট্রেনিংগুলো হয়েছে, সেখানে অন্য যে মামলাগুলোতে ইডি অনেকটাই প্রোগ্রেস করেছে, অলমোস্ট ফাইনাল ধাপের দিকে এগোচ্ছে, সেই ছাপগুলো স্পষ্ট। এবং বিশেষ করে যে যোগটা পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে কয়লা কাণ্ড। কয়লা দুর্নীতিতে যেভাবে অপরাধটা সংগঠিত করা হয়েছে সেইভাবেই কিন্তু এখানেও হয়েছে। অর্থাৎ এখানে যে মানি ট্রেলিং, মানিটা দুর্নীতি করে টাকাটা তোলা একটা ব্যাপার, আর তারপর সেই টাকাটাকে সাইফন করাটা আর একটা ফ্যাক্টর। দুর্নীতির এখানে দুটো পার্ট রয়েছে। সেই সাইফনিংয়ের যে প্যাটার্নটা, সেটা কয়লা কাণ্ডে যেভাবে মানিটাকে সাইফনিং করা হয়েছে ঠিক সেম প্যাটার্নটা এইখানেও ফলো করা হয়েছে। ফলে দুটোর মধ্যে যোগ খুঁজছেন আর সেই দুয়ে দুয়ে চার করেই কিন্তু ভাইপো অবধি পৌঁছানোর সম্ভাবনা আছে, এমনটাই অন্তত প্রাথমিক তদন্তে ইডি অফিসিয়ালরা মনে করছেন। এই তথ্য কিন্তু উঠে আসছে, যেটা কিন্তু কার্যত বিস্ফোরক। কোন পাঁচটা পয়েন্ট, কোন পাঁচটা প্রাইমারি ইনভেস্টিগেশন পয়েন্ট যেটা ইডি আধিকারিকদের ইঙ্গিত দিচ্ছে যে হ্যাঁ, এর পিছনেও অত্যন্ত অত্যন্ত প্রভাবশালী সেই ভাইপো যোগ থাকতে পারে। অবশ্যই এক এক করে আপনাদের সামনে নিয়ে আসবো এই প্রতিবেদনে। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন priyo bandhu bangla, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল।
বন্ধুরা, প্রথমেই যে জায়গাটা উঠে আসছে, এই আটক হওয়া প্রসূন এবং তাকে জিজ্ঞাসাবাদ, সেখান থেকে যে তথ্য পাওয়া গেছে, যে নথিগুলো পাওয়া গেছে, সেই থেকে যে জায়গাটা উঠে আসছে সেটা হচ্ছে 7 থেকে 8টা, কেউ কেউ বলছেন 10টা ভুয়ো কোম্পানির খোঁজ পাওয়া গেছে। কি ভুয়ো কোম্পানি? এই কোম্পানিগুলো বাস্তবে কোনো অস্তিত্ব নেই। তারা বলছে আমরা এই বিজনেস করি, তারা একটা অ্যাড্রেস দিচ্ছে এবং সেই পার্টিকুলার অ্যাড্রেস থেকে সন্দীপ ঘনিষ্ঠ আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব তাদের নাম ব্যবহার করে বিভিন্ন কোম্পানি তৈরি করা হচ্ছে, তাদেরকে ডিরেক্টর করে রাখা হচ্ছে এবং তাদের কোনো ফিজিক্যাল অ্যাক্টিভিটি নেই। বাস্তবে সেই কোম্পানিগুলোকে কোথাও দেখতে পারবেন না, কোনো কাজ করতে পারবেন না, অথচ বছর বছর ফিনান্সিয়াল ট্রানজ্যাকশন হয়ে যাচ্ছে এই কোম্পানির থ্রুগুলো দিয়ে। অর্থাৎ এই যে স্বাস্থ্য ভবনের যে দুর্নীতি হচ্ছে, আরজিকরের যে দুর্নীতি হচ্ছে, সেই দুর্নীতির মাধ্যমে যে মোটা টাকা আসছে, সেটা কখনো মৃতদেহের অর্গান বিক্রি করার অভিযোগ আসছে, কখনো যে বায়োওয়েস্টটা আছে সেইটাকে খোলা বাজারে বিক্রি করে দেওয়া, জাল ওষুধ, এইভাবে যে বিপুল পরিমাণ টাকাটা হয়েছে তার একটা অংশ কিন্তু এখানে থাকছে সন্দীপের কাছে, বাকি একটা বড় অংশ চলে যাচ্ছে অত্যন্ত প্রভাবশালী, সেই পয়েন্টটা পরে আসছি। কিন্তু সন্দীপের কাছে যে টাকাটা আসছে সেই টাকাটাকে, সাদা টাকাটাকে কালো, এই কালো টাকাটাকে সাদা করতে হবে এবং সেইটার জন্য কিন্তু এই ভুয়ো কোম্পানিগুলোর খোঁজ পাওয়া যাচ্ছে। The same pattern যেটা কিন্তু ওই কোল স্ক্যামেও ইউজ করা হয়েছে। ভুয়ো কোম্পানি করো, টাকাটাকে বিদেশে পাঠিয়ে দাও, ফরেন ইনভেস্টমেন্ট হিসেবে ব্যাক করে নিয়ে এসো এখানকার কিছু রিনাউন্ড কোম্পানিতে, সেখানে শেয়ার প্রাইস বাড়িয়ে দাও এবং সেই শেয়ার প্রাইস বেড়ে যাওয়ার ফলে যে প্রফিটটা হচ্ছে সেইটাকে হোয়াইট মানি হিসেবে দেখাও। ঠিক এক প্যাটার্ন ফলো করা হচ্ছে। ফলে দুটোর মধ্যে যে যোগ খুব ক্লোজলি রয়েছে, এটা প্রাইমারি ইনভেস্টিগেশনই কিন্তু ইডি অফিসিয়ালদের মনে হতে শুরু করে দিয়েছে। অর্থাৎ এই ভুয়ো সংস্থার খোঁজ আবারও এটার ভাইপো যোগটা অনেকটা স্পষ্ট করে দিয়েছে। 2 নম্বর যে জায়গাটা সেটা হচ্ছে প্রসূনের মানি ট্রেল, যে জায়গাটা বলছিলাম যে এই যে বিপুল পরিমাণ দুর্নীতিটা হয়েছে সেই দুর্নীতির একটা ভগ্নাংশ, খুব সামান্য অংশ, সেটাও বিপুল পরিমাণ টাকা, সেইটা সন্দীপ রাখছে, আর বাকি টাকাটা কিন্তু কোনো উচ্চ প্রভাবশালীর কাছে পৌঁছে যাচ্ছে। কিভাবে পৌঁছচ্ছে? যেহেতু সন্দীপের সমস্ত হিসাব নিকাশ এই প্রসূন জানতো, সুতরাং সেই প্রসূনকে কিন্তু ইডি গিয়ে ধরে। এবং যেটা জানা যাচ্ছে, মানে ইডি অফিসিয়ালরাও চমকে গেছে, তারা এতদিন ধরে বাংলায় এত কিছু দুর্নীতি তদন্ত করছে, কিন্তু প্রসূনের যে ঘটনাটা ঘটেছে সেটা এর আগে কারুর সঙ্গে ঘটেনি। প্রসূনকে গিয়ে চার্জ করার সাথে সাথেই কার্যত প্রসূন সমস্ত কিছু স্বীকার করতে নাকি শুরু করেছে এবং সব তথ্য উঠিয়ে উগলে বার করে দিয়েছে। এবং তার ফলেই কিন্তু প্রসূনের বাড়ির লোকের সঙ্গেও জিজ্ঞাসাবাদ হয়েছে, তার বিভিন্ন নথি সেখান থেকে বাজেয়াপ্ত হয়েছে এবং প্রসূনকে নিয়ে এই যে ক্যানিংয়ের একটা বাড়ির খোঁজ পাওয়া গেছে, একটা ভিলা, একটা বাংলোর খোঁজ পাওয়া গেছে, সেইখানে যে যাওয়া এবং অন্যান্য যে বিভিন্ন সম্পত্তির খোঁজ পাওয়া যাচ্ছে, শহর kolkata তেই এখন অবধি 3টি ফ্ল্যাটের খোঁজ পাওয়া গেছে, সেখানে আলাদা করে বিদ্যুৎ সংযোগ রয়েছে, সেখানে আলাদা করে গাড়ি রয়েছে, এই সমস্ত কিছু পাওয়া যাচ্ছে, সেটা প্রসূন কিন্তু তুলে দিচ্ছে। এবং যেটা জানা যাচ্ছে অবভিয়াসলি সেটা নিয়ে সন্দেহ ছিল প্রথম থেকেই যে এই প্রসূন কিন্তু জানিয়ে দিয়েছেন নাকি এই টাকাটার একটা বড় অংশ কোনো উচ্চ প্রভাবশালী অংশে যেত। কিভাবে যেত, কাদের কাছে যেত, সেই টাকাটাকে কি ওই হোয়াইট মানি ব্ল্যাক মানি যে খেলটা করা হতো, নাকি টাকাটা পৌঁছে দেওয়াটাই কাজ ছিল, প্রসূন সেই চ্যানেলগুলো ইউজ করতো, তারপর তারা তাদের মতো সেই ব্ল্যাক মানিকে হোয়াইট মানি করে নিত। এই জায়গাটা এখনও ট্রেসিংয়ের জায়গায় রেখেছে ইডি, কিন্তু প্রসূনের থ্রু দিয়ে সন্দীপ যে একা এটার সঙ্গে যুক্ত নয়, এই মানিটা ট্রেল হয়েছে যেরকম প্রসূন সন্দীপের কাছে এসছে সেরকম অন্য কোনো উচ্চ প্রভাবশালীর কাছে গেছে, সেই জায়গাটা ইঙ্গিত আসছে। কাদের কাদের গেছে সেখানেও কিছু বেশ বিস্ফোরক তথ্য আসছে, কিন্তু এখনও কংক্রিট সেখানে কিছু পাচ্ছি না বলে এই মুহূর্তে ডিসক্লোজ করছি না। কিন্তু যে নামগুলো আসছে সেগুলো মারাত্মক ভয়ানক। kolkata র একটা অত্যন্ত অভিজাত পরিবার বলে পরিচিত, সত্যি কতখানি অভিজিত সেটা পরের ব্যাপার, কিন্তু সেই বাড়ির একাধিক সদস্য রয়েছে যাদের নাম কিন্তু প্রায়শই সংবাদ মাধ্যমে আসে। সেই বাড়ির সদস্যদের নাম পাওয়া যাচ্ছে, মালিকানা, কোম্পানির মালিকানা, বিভিন্ন সম্পত্তির মালিকানা, তারা জয়েন্টলি যেখানে কাজ করছেন একাধিক নামগুলো কিন্তু ভেসে আসছে। এবং দক্ষিণ kolkata র এই পরিবার যাদের নাম কিন্তু বারবার সংবাদ মাধ্যমে আসে, সেই পরিবারের একাধিক সদস্যের নাম এই ট্রেল থেকে কিন্তু উঠে আসছে। খুব ইম্পর্টেন্ট এই জায়গাটা, যেটা কিন্তু ভাইপোর দিকেই ইঙ্গিত করছে। 3 নম্বর যে জায়গাটা, আপনারা জানেন যে ইডি বিভিন্ন জায়গায় যে সার্চ অপারেশনটা চালিয়েছিল তার মধ্যে অন্যতম ছিল kolkata র উপকণ্ঠে একটা জায়গা, এবং সেইখানে তদন্ত চালাতে গিয়ে তারা একদম চমকে গেছে। যে সোনাটা পাওয়া গেছে সেটা প্রায় 7 কোটি টাকার কাছাকাছি, 6.75 কোটি টাকার কাছাকাছি সোনা গেছে, প্রচুর পরিমাণ ক্যাশ পাওয়া গেছে এবং প্রচুর এভিডেন্স পাওয়া গেছে। এখন এই বাড়ি থেকে এত সোনা কোথা থেকে এলো, এই জায়গাটাও একটা ট্রেসিংয়ের ব্যাপার চলছে। এবং আপাতত যেটা প্রাইমারি আছে, দুটো সোর্স থেকে নাকি এখানে সোনা এসেছে। এক, দুবাই থেকে কিছু সোনা এসেছে এবং দুই, বাংলাদেশ থেকে কিছু সোনা এসেছে, যেটা ওই বর্ডার ক্রস করে করে আসতো বেআইনি সোনা। এটা নাকি এই যে বিপুল পরিমাণ সোনা, সেই সোনাটার মধ্যে একটা বাংলাদেশের পার্ট রয়েছে। এবং এই দুটো জায়গার যোগই আবারও ভাইপো ইঙ্গিত স্পষ্ট করে দিচ্ছে। এই যে প্রায় 6.75 কোটি টাকার কাছাকাছি সোনা পাওয়া গেছে, তার একটা বড় অংশ যেটা দেখা যাচ্ছে যে ভারতের ভ্যালিড ওয়েতে এই সোনাটা কিন্তু হয়নি, বিদেশি সোনা যোগটা পাওয়া যাচ্ছে। এবং যে দুটো জায়গা বা যে দুটো অপারেশনের ওয়ে দেখা যাচ্ছে সেটা কিন্তু অন্য তদন্তে ভাইপোর সঙ্গে সেই প্যাটার্নটাই ম্যাচ করে যাচ্ছে। ফলে এই একটা থার্ড পয়েন্ট যেটাও কিন্তু ইঙ্গিত দিচ্ছে যে না, আরজিকর কাণ্ড শুধুমাত্র আরজিকর নয়, একটা বৃহত্তর স্ক্যান্ডাল অ্যান্ড স্ক্যাম, এবং যেখানে পুরোপুরি এই সেম সেট আপটাই কাজ করছে যেটা কয়লা কাণ্ডে করেছে। 4 নম্বর একটা জায়গা, সেটা হচ্ছে জাল ওষুধের কোম্পানি। এই জাল ওষুধের কোম্পানি এটা কিন্তু কয়লা কাণ্ডের তদন্ত করতে গিয়ে ইডিদের হাতে উঠে এসেছিল এবং তার ফলে সেই অফিসিয়ালদের সঙ্গে যারা কোল স্ক্যামটা করছিলেন তাদের সঙ্গে এখন নতুন করে ব্যাপারটাকে ভেরিফাই করা হচ্ছে। সেটা হচ্ছে কয়লা কাণ্ড করতে গিয়ে দেখা গেছে সেখানে যে কালো টাকাটা হয়েছে সেটাকে সাদা করার জন্য বেশ কিছু ওষুধের দোকান খোলা হয়েছে। প্রাইমারিলি অল্প সংখ্যক ছিল, কিন্তু তারপর সেই সংখ্যাটা 50+ অনেকটাই বেশি তারা করেছে এবং শহর kolkata জুড়ে তারা ব্যবসা করছে এবং এমনভাবে তারা বিজনেসটা করছে, সেই বিজনেসে তারা বিপুল পরিমাণ ছাড় দিচ্ছে, যে ছাড়টা খোদ ওষুধের কোম্পানি দিতে পারে না। মানে ধরুন একটা ওষুধ খোলা বাজারে তার এমআরপি হচ্ছে 100 টাকা, জেনারেলি কি যে কোনো দোকানে গেলে তারা 10%, 12%, 20% একটা ছাড় দিয়ে দেন এবং সেটা 70-80 টাকা 85 টাকায় বিক্রি হচ্ছে। কিন্তু এই কোম্পানিটা প্রায় 70 টাকায় বিক্রি করছে, যেটা খোদ কোম্পানির ঘর থেকে কিনলে আপনার 80 টাকা বা 85 টাকা লাগে, সেটা এই কোম্পানিটা 70 টাকায় করে দিচ্ছে। তার মানে তারা লস হজম করছে, কিন্তু তারপরেও তাদের বিজনেস ফুলে ফেঁপে উঠছে। প্রাইমারিলি অনেক সময় হয় কি, এরা মার্কেট ধরার জন্য বিভিন্ন নতুন ব্র্যান্ড এলে তারা এরকম একটা ছাড় দেয়, হয়তো কিছুটা তখন লোকসান তারা হজম করে, তারপর যখন মার্কেটটা ধরে নেয় তখন আবার তারা প্রফিট জোনে চলে যায়, তখন এই যে ছাড়টা আছে সেই ছাড়টা কমিয়ে দেয়। কিন্তু এই কোম্পানিটি কনস্ট্যান্টলি করে যাচ্ছে এবং তার ফলে তাদের লোকসান হওয়া, তাদের দেউলিয়া হয়ে যাওয়ার কথা, অথচ দেখা যাচ্ছে তাদের বিজনেস ফুলে ফেঁপে উঠছে, 50, 60, 70টা তারা আউটলেট খুলে ফেলেছে। এখানে কিন্তু কয়লাকাণ্ডে একটা সন্দেহ এসেছিল এবং ওই টাকাটা, কালো টাকাটা সাদা করার একটা ট্রেস ছিল। এবার যেটা এই তদন্তে করতে গিয়ে যে নথিগুলো উঠে এসছে সেখানে দেখা যাচ্ছে ওই চেনটার সঙ্গে আরজিকরের ডিরেক্ট একটা সংযোগ পাওয়া যাচ্ছে। কিভাবে ডিরেক্ট সংযোগটা পাওয়া যাচ্ছে? একটা অভিযোগ উঠেছিল যেটা আক্তার আলীও করেছিলেন যে এই সরকারি ওষুধ যেগুলো আসতো সেগুলোকে খোলা বাজারে বিক্রি করে দেওয়া হতো এবং খোলা বাজার থেকে জাল ওষুধ নিয়ে এসে এখানে দেওয়া হতো। তার ফলে যারা চিকিৎসার জন্য আসছেন তারা ইঞ্জেকশনের মাধ্যমে অরিজিনাল ইঞ্জেকশন পাচ্ছেন, নাকি সেখানে জল ভরে দেওয়া হচ্ছে, এই রকম একটা সন্দেহ আছে। এবং বেশ কিছু প্রসূতি মৃত্যু ঘটেছে, শুধুমাত্র আরজিকর নয়, অন্য জায়গাতে হয়েছে, যেটা নিয়ে একটা কন্ট্রোভার্সি আছে। প্লাস এই যে জাল ওষুধগুলো, মানে যে অরিজিনাল ওষুধগুলো বিক্রি করে দেওয়া হচ্ছে এবং জাল ওষুধগুলো নিয়ে আসা হচ্ছে, এই জাল ওষুধগুলো কাদের কাছ থেকে পারচেস করা হচ্ছে, সেই কোম্পানিগুলো কোনটা, এটা কি ওই চেনটার সঙ্গে যে 70টা 80টা যাদের দোকান আছে সেই চেনটার সঙ্গে যুক্ত রয়েছে? আবার খোলা বাজারে যে ওষুধগুলো বিক্রি করে দেওয়া হচ্ছে, যেগুলো সরকারি ওষুধ আসছে, সেটা কি ওই কোম্পানিতে বিক্রি করে দেওয়া হচ্ছে? ফলে খোলা বাজারে যখন বিক্রি করে দেওয়া হচ্ছে অনেক কম পয়সায়, আর সেই জন্যই তারা ছাড়টা দিয়ে করতে পারছে। এইরকম একটা কিন্তু ঘোট পেকে আছে জাল ওষুধের কোম্পানি। এবং সেই জাল ওষুধের কোম্পানি সার্চ করতে গিয়ে সেখানে কয়লাকাণ্ডের যোগ পাওয়া যাচ্ছে, যে কয়লাকাণ্ডে ভাইপো ট্রেস পাওয়া যাচ্ছে। অর্থাৎ ওই একই চেনটা, একই অপরাধের সিস্টেমটাকে ইউজ করা হচ্ছে এই আরজিকর কাণ্ডের জন্য। এটাও কিন্তু ইডি অফিসিয়ালদের ভাবাতে শুরু করেছে। এবং সবথেকে বড় কথা যেটা বর্জ্য দুর্নীতি বলা হচ্ছে, বায়োওয়েস্টের যে ব্যাপারটা, যেটা নষ্ট করে ফেলার ব্যাপার রয়েছে, কিন্তু নষ্ট করে দেওয়া না করে সেইগুলোকে খোলা বাজারে বিক্রি করে দেওয়া হচ্ছে। মানে ব্যাপারটা একটু ভালো করে ভেঙে বুঝিয়ে বলি। ধরুন রক্ত, ব্লাড দেওয়া হচ্ছে, তার একটা পাউচ হচ্ছে, সেই পাউচ থেকে যখন রক্তটা রোগীর দেহে চলে গেল, এবার পাউচটাকে ওয়েস্ট করে ফেলার কথা, কিন্তু সেটা না করে সেটা আবার ঘুরপথে কোম্পানিদের পাঠিয়ে দেওয়া হচ্ছে, যারা তার মধ্যে আবার রক্তটাকে প্রিজার্ভ করছে, করে অন্য মানুষকে দিচ্ছে। ফলে এই দুটো জিনিস মিশে যাচ্ছে, আর সেই যে রক্তটা ওই মানুষটার শরীরে ঢুকছে সেটা কিন্তু বিষ। এরকম শুধু রক্ত নয়, রক্ত, স্যালাইন, ইঞ্জেকশন, এই যে বায়ো ওয়েস্টগুলো রয়েছে এগুলোকে সব ডিস্ট্রয় করে দেওয়ার কথা, কিন্তু সেগুলো ডিস্ট্রয় না করে খোলা বাজারে বিক্রি করে দেওয়া হচ্ছে। এইটা একটা অভিযোগ। দু নম্বর, এই দুর্নীতিটার মূলটা যেখানে শুরু হয়েছে সেটা মারাত্মক জায়গা। একটা কোম্পানি এই বায়ো ওয়েস্ট ম্যানেজমেন্ট করতো, তাদেরকে সরিয়ে আরেকটা কোম্পানিকে দেওয়া হয়েছিল, কিন্তু মুশকিলের ব্যাপার হচ্ছে দ্বিতীয় যে কোম্পানিটাকে দেওয়া হয়েছিল তাদের এই বায়ো ওয়েস্টটাকে ডিস্ট্রয় করার জন্য, এটাকে ম্যানেজ করার জন্য তাদের নিজস্ব কোনো ফার্মই নেই, নিজস্ব কোনো ইনফ্রাস্ট্রাকচারই নেই। প্রথম যে কোম্পানিটাকে রিজেক্ট করে এই দ্বিতীয় কোম্পানিটাকে দেওয়া হয়েছে, এই দ্বিতীয় কোম্পানিটি প্রথম কোম্পানির যে সিস্টেমটা আছে সেইটাকে ইউজ করে নিজেদের ওই বায়ো ওয়েস্টটাকে নষ্ট করার জন্য। এবার প্রশ্ন হচ্ছে যে যদি তাদের নিজস্ব ইনফ্রাস্ট্রাকচার না থাকে, প্রথম কোম্পানিকেই ব্যবহার করতে হয়, তাহলে প্রথম কোম্পানির বরাতটাকে কেন রিজেক্ট করা হলো আর এই দ্বিতীয় কোম্পানিটাকে সেই বরাতটা দেওয়া হলো? এবং সেই জায়গাটায় ইনভেস্টিগেট করতে গিয়ে দেখা যাচ্ছে যাদের যোগ রয়েছে তারা সকলেই ভাইপোর পরিবারের সদস্য। ওই কালো টাকা সাদা করার একটা জায়গা, নতুন একটা ইনকামের জায়গা। এই সমস্ত কিছু যখন সার্চ অপারেশন চলছে, বিভিন্ন তথ্য নথি একদম প্রাথমিক পর্যায়ে আসছে, সেখানে আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য নাকি পাওয়া গেছে, যেখানে ওই পরিবারটির বেশ কিছু গুরুত্বপূর্ণ সদস্য যাদেরকে বিভিন্ন ভুয়ো কোম্পানির ডিরেক্টর করে রেখে দেওয়া হয়েছে, এখানে বিভিন্ন রেপুটেড কোম্পানিতে রয়েছে, তাদের সঙ্গে জয়েন্ট ভেঞ্চারের সম্পত্তি রয়েছে, পশ্চিমবঙ্গে রয়েছে, পশ্চিমবঙ্গের বাইরেও রয়েছে। সেই সম্পত্তির মধ্যে হোটেল, সেই সম্পত্তির মধ্যে বিজনেস ফার্ম, অনেক কিছু রয়েছে। অর্থাৎ এই যে সন্দীপের বিপুল পরিমাণ সম্পত্তি পাওয়া যাচ্ছে সেটা শুধুমাত্র আরজি করে দুর্নীতি করে নয়, এই যে দুর্নীতির টাকা হয়েছে সেই টাকাটাকে আবার মার্কেটে ইনভেস্ট করা হয়েছে এবং সেখানে ভাইপো লবি, ভাইপোর পরিবার, এইসব জায়গা থেকে সব সদস্যরা সঙ্গে করে নিয়ে জয়েন্ট ভেঞ্চার চলছে, একসঙ্গে বাণিজ্য চলছে। ফলে সংযোগটা অত্যন্ত অত্যন্ত গভীর এবং সেই জন্যই সন্দীপকে বাঁচাবার জন্য প্রথম থেকে তথ্য প্রমাণ লোপাটের এত চেষ্টা, এতভাবে জিনিসটাকে ধামাচাপা দেওয়া, মৃতদেহ পুড়িয়ে দেওয়ার জন্য এত তাড়াহুড়ো, এই সমস্ত কিছু চলছে, প্রশ্ন উঠছে। কিন্তু ইডি প্রথম থেকে নেমেই যা যা তথ্য যে যেভাবে পাচ্ছে তাতে কিন্তু অত্যন্ত উচ্চ প্রভাবশালী, সর্বোচ্চ স্তরের প্রভাবশালী, সেটার যোগ স্পষ্ট হচ্ছে কয়লাতে যেভাবে দুর্নীতির টাকাটা হ্যান্ডেলিং হয়েছে, সেই একই ওয়েতে এই আরজি করের টাকাটাও হ্যান্ডেলিং হচ্ছে, সেই যোগটা স্পষ্ট হয়ে যাচ্ছে। আর যত সেই যোগটা স্পষ্ট হয়ে যাচ্ছে, এখানেও ভাইপোর থাবা রয়েছে, ভাইপোর হাত রয়েছে, সেই ব্যাপারে তদন্তকারী অফিসিয়ালরা কিন্তু অনেকটাই স্পষ্ট করে যাচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, কে এই ভাইপো? শেষ অবধি পৌঁছতে পারবে ইডি? প্রাইমারি যা ট্রেন্ড আছে তাতে কিন্তু তারা খুবই উৎসাহিত। এমন একটা কেস পেয়েছে যেখানে ক্র্যাক করার প্রসেসটা হচ্ছে এবং সেখানে অনেক কিছু নথিতত্ত্ব পাওয়া যাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, কতখানি এগোয় এটা। কিন্তু যা আপডেট এখনও অবধি ইডি অফিসিয়ালদের তদন্তে এসছে সেটা কিন্তু মারাত্মক চমকে দেওয়ার মতো। আপনাদের কি মনে হয়, হবে ট্রেল যাবে শেষ পর্যন্ত সর্বোচ্চ মাথা অবধি? এবং আরজিকর কাণ্ড নিয়ে প্রথম থেকে যেটা বলা হচ্ছিল যে এটা একটা নিছক খুন এবং ধর্ষণের মামলা নয়, বৃহত্তর পরিসর আছে, সেই দিকেই কি ইঙ্গিত দিচ্ছে সিবিআইয়ের পিছন পিছন ইডি ঢুকে এবং ইডি যেভাবে তদন্তটা শুরু করেছে সেইভাবে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।